হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel A R লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। চ্যানেলের নাম রেখেছি অনেক শখ করে লাইফস্টাইল দিয়ে। তো লাইফে কোনো স্টাইল নেই, একদম বোরিং জীবন হয়ে গেছে, একাকিত্ব জীবন। আর এক ঘরে থেকে থেকে ভালোই লাগছিল না, তো মাঝখানে একদম এনার্জি ডাউন হয়ে গেছে আমার, তো সেই জন্য না ভিডিও দেওয়াই হয়নি। তো আজকে অনেক দিন পর ভিডিও দিচ্ছি। তোমরা অনেকেই বলছো যে কেন ভিডিও দিচ্ছ না, এই কারণেই ভিডিও দিতে পারিনি, কোনো পরিবর্তনই আনতে পারছি না। তো যাই হোক, সকালবেলা উঠে বাজারে গেছিলাম। তো আমার যে প্যান কার্ডটা আছে সেটা বাবার বাড়ির নামে আছে, মেয়েবেলায় করেছি তো সেই জন্যই আর কি। তো এখন একটা ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি, তো নাম চেঞ্জ না করলে নাকি হবে না, তো সেই জন্য প্যান কার্ডটা প্যান কার্ডটা আর কি ঠিকঠাক করতে দিলাম। আর বাজার থেকে নিয়ে এসেছি কয়েকটা ফলমূল অবন্তিকার জন্য, আর নিয়ে এসেছি কাঁঠাল, তারপর ভেন্ডি, লঙ্কা, আলু, পেঁয়াজ, এগুলোই আর কি। তো আজকে কাঁঠাল রান্না করব। এই যে ছোটো কচি কাঁঠালগুলো একশো টাকা করে কেজি বলছে। তো যাই হোক, আমি অর্ধেকটা নিয়ে আসলাম। এখানে আধা কেজির বেশি আছে, তবে এক কেজির কম আছে, ওই সাতশো গ্রামের মতো আর কি নিয়েছি। তো ওগুলো ওখানেই ছাড়িয়ে দেয় দোকানেই। তো আমি আবার কাটাকাটি করতে ভালোবাসি, তো তো সেই জন্য আর ওখানে কেটে নিয়ে আসিনি, বাড়িতেই এনে কেটে নিচ্ছি। অবন্তিকার স্কুলের রেজাল্ট দিয়ে দিয়েছে, তো মোটামুটি ভালোই নাম্বার পেয়েছে। তো তারপরেও অনেক কয়েকদিন ছুটি স্কুল। তো অবন্তিকার যে ম্যাম আছে, তো ওনাকে আসতে বলেছি, টিউশনি পড়াচ্ছে। তো হঠাৎ করে আবার অবন্তিকার ম্যামেরও, হঠাৎ করে বলতে কি ম্যামেরও পরীক্ষা চলছে, তো ম্যাম বলছে যে এক সপ্তাহ আসবো না বৌদি। তো এক সপ্তাহ এখানে অবন্তিকা বলছে যে কয়েকটা দিন ফাঁকা আছে, এক সপ্তাহ মতো দিদি বাড়ি গিয়ে ঘুরে আসি। তো অনেক দিন ধরে জেদ করতেছে স্কুল বন্ধ, যাব যাব, তো আমরাই যাচ্ছিলাম না। তো এখন ওর বাবা বলছে যে নিয়ে যাও, নিয়ে গিয়ে একটুখানি পরিবেশটা আলাদা পাবে, খেলাধুলা করবে, ওর দেমাগটাও ঠিক হবে এখানে এসে, তারপর আবারও পড়াশোনা চালু হবে, ভালোই হবে, যাও। কালকের থেকে মনটা খুব ভালো লাগছে, তো সেই জন্য আর কি রান্না বান্না সব চলছে। তারপর ভিডিও আজকে শুরু করে দিলাম, দেখতে থাকো। বাড়িতে গিয়ে আবার ব্লগ হবে। তো যাই হোক, কেমন লাগে ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। দুই মা মেয়ে ঘরেই আছি, কয়েকদিন ধরে ঘরবন্দি, কোথাও যাচ্ছিও না, তো খাওয়া দাওয়ার রুচিও একদম কমে গেছে। তো কালকের ভাত তরকারি আছে, এখন অবধি আমরা সকালবেলা খাওয়া দাওয়া করিনি, তো সেটাই ভাবছি যে পান্তা করব, আর করব হচ্ছে ডিম ভাজা, শুটকি মাছ ভাজা, এগুলো দিয়ে খেতে বেশ ভালোই লাগে। সাথে আবার শুকনো লঙ্কা ভাজা করে নিয়েছি। খাওয়া দাওয়া করে তারপর রান্না বান্না করবো আর কি।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া করার পর একটুখানি শুয়েছিলাম, পেট ভরে গেছে তো, তারপরে কাজের এনার্জি একটুখানি লো হয়েছে। তো যাই হোক, অবন্তিকার বাবা আসার আগে রান্নাটা বসিয়ে দিলাম। তো এখানে দেখো আলুগুলো ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে, কাঁঠালের যে আলু, আর কাঁঠালগুলো একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম। তো মশলাও বাটার আছে আর কি, গুঁড়ো করার আছে, জিরা, তারপর ধনিয়া, এগুলো তো আমি বাড়িতে গোটা নিয়ে আসি, তারপর একটুখানি ভেজে নিয়ে রোদে শুকিয়ে নিই, নাহলে ভেজে নেই, নিয়ে তারপর বাড়িতেই গুঁড়ো করে মশলা করে নেই। তো আজকেও করতে হবে। এদিকে আলুটা ভেজে নিচ্ছি আর একদিকে গুঁড়ো করে নিচ্ছি। তো বন্ধুরা, কাঁঠাল রান্না করার জন্য আমি এখানে দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, রসুন কয়েকটা নিয়ে নিলাম থেতো করে, আর বাটার মধ্যে দিয়েছিলাম যদিও অল্প কয়েকটা। তো যাই হোক, এখানে দেখো কাঁঠালটাও আমি সেদ্ধ করে নিয়েছিলাম, তো একটুখানি ভেজেও নিচ্ছি। নিয়ে নামিয়ে ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা রসুন থেতোটা দিয়ে দিয়ে দেওয়ার পর কয়েকটা দারচিনি এলাচ দিয়ে দেবো। তারপর মশলাটা আর কি কষিয়ে নেব, নিয়ে তারপর কাঁঠাল আর তোমার আলুটা অ্যাড করে দিয়ে দেবো। তেল একটুখানি কম হয়েছে তো তেলও একটুখানি দিয়ে দিচ্ছি। আর কাঁঠাল রান্না করলে তেলটা একটু বেশি লাগে, কারণ মাংসের মতো রান্না হয় ঠিকই, কিন্তু কাঁঠাল থেকে তো আর তেল বের হয় না, তো সেই জন্য কাঁঠালে পেঁয়াজ আর তোমার তেলটা একটুখানি বেশিই দিতে হয়। তো যাই হোক, ভিডিওটা অফ হয়ে গেছিলো আমার, কারণ আমার মোবাইলটা না ব্যাক যে কভার, ব্যাক কভার না, আলাদা যেটা না, মোবাইলের সেটের যে ব্যাগটা, তো সেটা একটুখানি খুলে গেছে আঠাটা, তো যার কারণে মোবাইলটা যখন তখন লক হয়ে যাচ্ছে। আর একটা মোবাইল দিয়ে ভিডিও করা, একটা মোবাইল দিয়ে ফোন টোন আসে তো, আর ওইটার উপরেই ধরো আমাদের এন্টারটেনমেন্ট নির্ভর আছে। ঘরে যেহেতু টিভি নেই, তো ওটাতেই আর কি মোবাইলে গান এটা সেটা দেখা দেখি হয়, বাচ্চারাও ওইটা মোবাইলের প্রতি আকর্ষণ। তো একটা মোবাইলে মানে কতদিন আর এত অত্যাচার করলে কতদিন আর ভালো থাকবে, সুস্থ থাকবে, তো যার কারণে এই অবস্থা হয়ে যায় আমার হাতের মোবাইলগুলো। অবশ্য অবন্তিকার বাবার হাতে যেটা, সেটা কিন্তু অনেক দিন টেকে, কিন্তু আমার হাতের মোবাইলটাই কেন জানি না বারবার এরকম হয়। কেন জানি না বলতে কি এই কারণগুলোর জন্য, জানি সবই। তো যাই হোক, তো ভাবছি যে মোবাইলটাও ঠিকঠাক করে নেব, নাহলে মোবাইলটা চেঞ্জ করে তারপর নেব একটা।
তো দেখা যাক কি হয় না হয়। সামনে আবার অবন্তিকার এডমিশন আছে, তো একটা বাচ্চা মানুষ করতে গেলেই যে আমাদের এত ভাবনা চিন্তা করতে হয়, যাদের আবার দুই তিনটা চারটা, তাদের যে কীরকম হয়েছে অসুবিধা সে ভগবানই জানে, আর আমরাও জানি, এখন বুঝতে পারি যদিও। তো যাই হোক, এখানে আমার মশলাগুলো সব দেওয়া হয়ে গেছে, কিন্তু তোমাদেরকে দেখাতে পারিনি যে কী কী দিয়েছি। শুকনো লঙ্কার গুঁড়া দিয়েছি, তারপর জিরার গুঁড়া, ধনে গুঁড়া, এগুলো আর কি দিয়েছি। দিয়ে দেওয়ার পর বেটে রাখা টমেটো, তারপর আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা না শুকনো লঙ্কা, যাই হোক এগুলো বেটে নিয়েছিলাম। মশলাগুলো কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে কাঁঠাল দিয়ে দিলাম, তারপর আলুটা দিয়ে দেওয়ার পর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে আর কি ভেজে নিচ্ছি। তারপর একটুখানি কাঁঠালে তো আর ঝোল হয় না, একটুখানি রসালো টাইপের করব, আবার একটুখানি জল দেব। তো বন্ধুরা দেখো এখানে কাঁঠাল রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। আর যেহেতু গরম মশলা বলতে ওই দারচিনি, এলাচ এগুলো আগেই দিয়েছিলাম, তো লাস্টে আর গরম মশলা দেইনি। আজকে ঘরে ঘিও ছিল না, তো দেইনি, এমনি নামিয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করার পর দেখো ঘর দৌড় গোছাগুছি করছি। এতদিন প্রত্যেকটা জামা কাপড় বাইরেই ছিল, একদম মানে ঘর এলোমেলো অবস্থায় ছিল। আমি ভেবেছিলাম যে নতুন একটা শোকেস নিয়ে আসব, আর আগের যে শোকেসটা আছে তো সেটার মধ্যে অবন্তিকার যে বইগুলো আছে আগের বছরে, তারপর এইবারের মানে ওয়ানে টু এর, এবার তো থ্রিতে উঠবে, তো থ্রির বই সবগুলো আর কি গুছিয়ে গাছিয়ে রাখার মতো এই মানে বর্তমান যে প্লাইবোর্ডের এই ওয়ার্ড্রোবটা আছে সেটা ব্যবহার করব, কিন্তু হচ্ছেই না কোনো মতেই। তো যার কারণে ভাবলাম যে না, এটার মধ্যেই কাপড় জামা রাখতে হবে, আর না হলে একটা কাপড় নিতে গিয়ে দশটা কাপড় এলোমেলো করে রেখে দেয়। তো উপায় না পেয়ে এটাই এখন আপাতত কাপড় রাখা আর কি ব্যবহার করছি। পরবর্তীতে দেখা যাক যবে নিয়ে আসতে পারবো নতুন ওয়ার্ড্রোব বা কোনো কিছু কাপড় রাখার জন্য, ততদিন অবধি এটার মধ্যেই থাকবে। তারপরে যখন আনবে তখন এটা আবার বই রাখা ব্যবহার করব। তো ভাড়া বাড়িতে বেশি জিনিসও করতে ইচ্ছা করে না, আর যখন করতে ইচ্ছা করে তখন আবার পয়সা কড়িরও সমস্যা হয়। তো এরকম করে চলছি আর কি। আর অনেক দিন থেকে আমিও ভিডিও দেওয়ার খাপছাটি দিচ্ছি আর কি, যেটা সত্যি কথা।
কখনো এনার্জি পাই না, কখনো ইচ্ছা করে না, অনেক ধরনের সমস্যার কারণে আমি ভিডিও দেওয়া মাঝে মধ্যে বন্ধ করে দিই, যার কারণে অনেক দিন থেকে ভিডিও থেকে যে ইনকাম সেটাও হচ্ছে না। আর তোমরা অনেকেই মানে <laughs> দেখছো না আমার ভিডিও, আর যারা দেখে মানে কিছু না কিছু আমার খুঁত ধরে, কথার ভুল ধরে, কাজের ভুল ধরে, অনেক সময় অনেকেই গালাগালি করে চলে যায়, আরও এনার্জিটা ডাউন হয়ে যায়। বিশেষ করে কয়েকদিন আগে একজন মহিলা বলছে যে যাযাবরের মতো জীবন কাটাচ্ছে আর সব কিছুতেই অভিযোগ। আর সত্যি কথা বলতে কি বলতো, আমি প্রথমে মানে এই কমেন্টটা দেখার পর আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো, সত্যি তো যাযাবরের মতো জীবন কাটাচ্ছি। তারপর এখন হুঁশ এসেছে, আমাদের দুই দুইটা বাড়ি থাকতে আমরা কেন যাযাবর? আর আমরা যদি যাযাবর হই তাহলে প্রত্যেকটা চাকরিজীবী লোক কি যাযাবর? তো যখন এই কথাটা খেয়াল আসলো মাথায়, তখন মনে হলো যে না, ভিডিও দিই। <laughs> আমার খারাপ কমেন্ট শুনতে শুনতে সত্যি মানে এনার্জি লেস হয়ে যাচ্ছে, মনটা ভীষণ খারাপ হয়ে যায়।
তারপরে আবার ভাবি, আগে তো অনেক খারাপ কমেন্ট এসেছিলো, এখন তাও ভালো কমেন্ট যদি বারোটা আসে, খারাপ কমেন্ট একটা আসে। তার মানে আগের তুলনায় অনেকটা পরিমাণে আমার ভালো ভিউয়ার্স আর কি আছে। তো বলে না, ভাবনা চিন্তার ভুলের কারণে অনেক কিছুই আর কি হয়। তো এগুলো ভাবতে ভাবতে হয়তো আমার সময়টা বেশি লেগে গেল। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা আমাকে ভালো ভালো কমেন্ট করো, তোমরা পাশে থেকো, তোমাদের কমেন্টে আমি মোটিভেশন পাই। তো একটা দুইটা খারাপ কমেন্ট আসলেই না আমার মনটা কেমন যেন করে, তো যার কারণে মাঝে মধ্যে এরকম হয়ে যায়, সেটা আমার ভুল। তো মাঝে মধ্যে আবার নিজের ভুলটাও বুঝতে পারি।
এমনিতেই একলা থাকি, তার মধ্যে এইরকম। অবন্তিকার বাবা তো সকালবেলা বেরিয়ে যায়, রাত্রিবেলা আসে। আর মেয়েটা তো মানে ওর সঙ্গে আর কি গল্প করব বলো, ওর সঙ্গে খেলতে মেলতেই চলে যায়। আর ওর খেলা যেগুলো খেলে সেগুলো আবার আমার পোষায় না, ও ওর মতো করে খেলে, আর্ট করে, এটা সেটা করে। তো আমি সবসময় একলা একলা ভাবনা চিন্তা করি। আর কেউ যদি কোনো কিছু খারাপ কথা বলে না, ওটাই মাথার ভিতর থেকে মানে যেতে চায় না, ওটাই মাথার ভিতর ঘুরঘুর করতেই থাকে। এই হচ্ছে পরিস্থিতি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ সব কাপড় জামা একদম এলোমেলো হয়ে গেছিলো, আমি ওই ওয়ার্ড্রোবের মধ্যে ভরিয়ে নিলাম। আর যেগুলো ঠান্ডার দিনে জামা কাপড় এলোমেলো হয়েছিল, অবন্তিকার নেটের জামা যেগুলো আর কি, আমার শাড়ি অনেকগুলো আছে তো সেগুলো আবার টলিতে, যেগুলো এখন ব্যবহার করব না, দুইটা টলির মধ্যেই আর কি ভরে ভরে রেখে দেবো, যাতে আর ওগুলোতে হাত দিতে না হয় এখন।
শাড়িগুলো দেখে আবার অবন্তিকা বলছে, মা তুমি শাড়ি পরেই থাকবা তো বাড়িতে, তোমাকে শাড়ি পরেই ভালো লাগে। তো দেখো সুতি শাড়িগুলো আমি ট্রলিতে রেখে দিচ্ছিলাম, তো বলছে যে এরকম করে, তারপরে সুতি শাড়িগুলো বের করে রাখলাম। তারপর জামা কাপড় চেঞ্জ করে এখন রুটি বানাচ্ছি। আর রুটি খেতে ইচ্ছা করছে নাকি অবন্তিকার, তো আমি ভাবলাম যে রুটি করে রাখি, কালকে সকালবেলারও হয়ে যাবে। আর বাসি রুটি খাওয়া নাকি ভালো, তো অনেকেই বলে, তো আমি আজকে বেশি করেই করে রাখছি। তো বন্ধুরা, পরের দিন রাত্রিবেলা আবারও ভিডিও শ্যুট করছি। তোমরা তো অনেকেই জানো যে অনেক দিন থেকে আমি ভিডিও দেই না যেহেতু, তো যেদিন যেদিন মনে পড়েছিল, যেদিন ভালো মন্দ রান্না হয়েছে সেদিন করে ভিডিও করে রেখেছি, তো সেগুলোই আবার একসঙ্গে অ্যাড করে আজকের ব্লগটা আর কি তৈরি করছি। তো যাই হোক, ইলিশ মাছ এখন রান্না করছি। তো সর্ষা ইলিশ প্রথমে মাছটা একটুখানি ভেজে নিলাম হালকা। ভেজে নেওয়ার পর ওখানেই কালো জিরা দিয়ে দেওয়ার পর আর শুকনো জিরা গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া, তারপর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি ওই তেলের মধ্যে। এক এক দিন এক এক রকম করে রান্না করি, তো আমি যেরকম করে রান্না করি সেরকম করেই শেয়ার করছি। তো এটা যে নির্দিষ্ট নিয়ম কানুন মেনে যে রান্না করতে হবে তার কোনো মানে নেই, কারণ আমরাই তো খাবো, তাই না? তো অনেকে হয়তো বা আমার রান্নার ভিডিওর ভুল ধরবে যে এরকম করে সর্ষে ইলিশ করে না। তো আজকের মাছটা একটু নরম ছিল, তো হালকা করে ভেজে নিয়েছি। অনেকেই মানে অনেকেই বলতে আমিও রান্না করি ওই কাঁচা মানে মাছের মধ্যে লবণ হলুদ মেখে ধরো কিছুক্ষণ রেখে দিলাম, তারপর ডাইরেক্ট আর কি ওই তোমার সর্ষার আর পোস্ত বাটা যেটা আছে তো সেটার মধ্যে মানে কি বলে ওটা, যাই হোক ফুটিয়ে নিয়ে মাছগুলো ছেড়ে দেওয়া, সেদ্ধ করে তারপর নামিয়ে নেওয়া লাস্টে আর কি। তোমার কাঁচা লঙ্কা চিড়ে দিলেও হয়, সর্ষের তেল দিলেও হয়। তো আজকে আমি একটুখানি আলাদা করেই করলাম। তো যাই হোক, লাস্টে আজকে লবণ দিয়েছি, ভুলেই গেছিলাম প্রথমে লবণ দেওয়ার কথা মনে পড়েছিল, তো লাস্টে লবণ দিয়ে দিয়েছি। এরকম করে রান্না করে নিলাম সর্ষে ইলিশ আজকে। খেতে কিন্তু একই রকম হয়েছে, কোনো ডিফারেন্স হয়নি। তো এই ইলিশটার মধ্যে আবার ডিম ছিল, ডিমগুলো কাটার সময় বেরিয়ে বের করে দিয়েছিলাম, পরে আবার ওই জায়গায় জায়গা মতো দিয়ে দিয়েছিলাম। তারপরে আবার পরের দিন সকালবেলা আমি দেখো এখানে কি করছি, পিঠা বানাচ্ছি, কাজ নেই, ওই বলে কাজ নেই তো খই ভাজ, এরকম একটা কথা আছে না, সে হচ্ছে আমার দশা। তো বাড়ি থেকে নিয়ে এসেছিলাম ইয়া কী বলে তোমার চালের গুঁড়া নিয়ে এসেছিলাম, নিয়ে এসেছিলাম না এখন দিয়ে গেছে, ভুলে গেছিলাম। তো যাই হোক, বাড়ির বাড়ির এগুলো চালের গুঁড়া তো পড়ে পড়ে নষ্ট হচ্ছে। তো আমি ভাবলাম ঘরে তেল আছে, গুড় আছে, তো দুধ পাউডারও আছে, শুধু দুধ ছিল না। তো এগুলো যখন আছে তো আর আটাগুলো কেনই বা নষ্ট হয়। এই যে পোয়া পিঠা বানিয়ে নিচ্ছি। পিঠাগুলো এখানে দেখো এক একটা এক এক সাইজের করে নিচ্ছি। আর যখন বিরক্তি লাগছে তখন বড় বড় করছি, যখন মনে হচ্ছে যে না বড় বড় হয়তো অবন্তিকে একটাই একবারে খেতে পারবে না, তখন ওর কথা ভেবে আবার ছোটও করি। তো বড় আবার দিলে পরে একটাই ভাজা হয়, ছোটোগুলো দিলে ছোটো ছোটো করে দিলে আবার একবারে তিনটাও হয়ে যায়। এই হচ্ছে পরিস্থিতি, কোন পাশে যাই বলো তো তোমরাই। বড় করে ভাজবো ভেবেছি যে তাড়াহুড়ো করে বেশ মানে টপাটপ ভেজে নেই, এবারে তো একটাই হয় বড় পিঠা হলে, আবার ছোটোগুলো তিনটা হয়ে যায়। কী অবস্থা, কোনো রাস্তা পাচ্ছি না। তো যাই হোক, পোয়া পিঠা ভাজতে কিন্তু অনেক সময় লাগে। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগের সাথে। ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালো ভালো কমেন্ট করে দিও। তো টাটা, গুড নাইট। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবে।